তো আজকে আমরা যেতে চলেছি ওই টাওয়ারে। জি, আপনারা সঠিকই শুনেছেন। তো আজকে আমরা যেতে চলেছি এই বিল দিয়ে হেঁটে হেঁটে ওই জায়গায়। তো আমাদের আসতে আসতে মনে হয় রাত হয়ে যাবে। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যা যাক। গাইজ আমরা এই পর্যন্ত চলে এসেছি, তো চলো সামনে যাই। গাইজ আমরা চলে এসেছি ওই জায়গায়। চলো ওই ওই পাম্পে গিয়ে আমরা কতক্ষণ ওইখানে বিশ্রাম নেবো। আমরা অনেকটি পথ চলে এসেছি, একটু দেখাও পিছিয়ে
কিছু দেখা উচিত।
গাইজ আমরা এই জায়গায় চলে এসেছি। এই সত্যি কিছু শোনা যাচ্ছে না, তো চলো দেখো। গাইজ এখানে আমরা থাকবো না, চলো ওই দিক যাই। গাইজ আমরা এই পর্যন্ত চলে এসেছি, তো ওই দিকে একটু দেখো আমরা কত দূর এসেছি। দেখছো গাইজ আমরা কত দূর, দেখছো গাইজ আমরা কত দূর চলে এসেছি। চলো আরো সামনে যেতে হবে আমাদের। গাইজ আমরা এইখানে তো সমুদ্রের ফিল পাচ্ছি, যদি এটা সমুদ্র না, এটা একটা বিল। তো চলো আরো সামনে যেতে হবে। আমরা প্রায় অর্ধেক আসিনি, অর্ধেকের কম এসেছি। দেখো ওই যে আমাদের সেই টাওয়ারটি। তো চলো আরো সামনে যাই আমরা। গাইস দেখো আমরা এইখান থেকে এই সমুদ্র সৈকতের ভিউ পাচ্ছি। দেখছো ওই যে যে গাছটা, ওই গাছটাতে কতগুলো পাখি দাঁড়িয়ে রয়েছে। তো ওইখানে আমরা গিয়ে কতক্ষণ বিশ্রাম নেব। তো চলো এখানে যাওয়া যাক। এই নিচে দেখো, নিচে দেখো, দেখছো গাইস এখানে কিন্তু মূলা আছে, কিন্তু ওই যে মানুষ, ওই যে এই মানুষের সামনে নিয়ে যাবে। গাইস তো আমরা সে পাখির জায়গায় চলে এসেছি যেইখানে তোমরা দেখতে পাচ্ছিলে। তো জায়গাটা অনেকই ভীষণই সুন্দর। এখানে যদি সন্ধ্যাবেলা এসে গিটার নিয়ে আসা যায় তাহলে তো সেই রকম ফিল পাওয়া যাবে। তো চলো আরো সামনে যেতে হবে আমাদের, ওই পর্যন্ত, ওই যে প্রায় কাছাকাছি চলে এসেছি। যারা তোমরা শহরে থাকো তারা এই যে যে গ্রামের প্রকৃতি, তারা কিন্তু এই ফিলটা কখনোই পাবে না। তো বেশি কথা বাড়াবো না, সন্ধ্যা হয়ে যাবে। চলো তাড়াতাড়ি ওই যে আমাদের সেই লক্ষ্য। গাইস আমরা এদিক দিয়ে যাইতে পারবো না, কারণ এই দিক দিয়ে তো একটু দেখাও, এদিক দিয়ে পুরোপুরি ভাবে ক্ষেত তৈরি হয়ে গেছে। তো এই জন্য আমরা এই দিক দিয়ে যাব, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে। গাইস তো এইখানে দেখো, এইখানে একটা শুকনো ভূমি, আর ওইখানে দেখো ওই জায়গায় একটা তোমার পানি দিয়ে দিয়ে ওইখানে ধান লাগাবে না কি লাগাবে যাই লাগা। তো আজকের চ্যালেঞ্জটি আমাদের ওইটা আর কি ছোঁয়া, এই পর্যন্ত আমাদের এইখানে কেউ ওই পর্যন্ত বিল দিয়ে হেঁটে যায় নাই, শুধু কৃষকরা বাদে। তো আমরা এই চ্যালেঞ্জটি নিয়েছি, আজকের এই চ্যালেঞ্জটি আমরা কমপ্লিট করেই ছাড়বো। তো চলো এখানে গাইজ, আমরা প্রায় অনেক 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 কাছে চলে এসেছি। দেখো আমরা কত দূর থেকে এসেছিলাম, প্রায় দেখাই যায় না অত। আস্তে আস্তে দেখো সূর্য কত নিচে নেমে এসেছে। তো যাইতে যাইতে জানি না সন্ধ্যা হয়ে যাবে নাকি। চলো সন্ধ্যা হওয়ার আগে আমরা টাওয়ারটি ছুঁয়ে বাড়ি যাবো। তো তাড়াতাড়ি হাঁটা দেবো। তো গাইজ, আমরা যে টাওয়ারটি ছুঁতে চেয়েছিলাম সেই টাওয়ারটি কাছে এখন চলে যাব। টাওয়ারটির কাছে অনেক আমরা চলে এসেছি, তো চলো যাই। গাইজ, আমরা পুরো এই যে আমরা টাওয়ারের কাছে চলে এসেছি। তো চলো আর কিছু পথ বাকি আছে, তো কিছু পথ অতিক্রম করলেই আমরা টাওয়ারের কাছে চলে যাব। এবং এই প্রথম আমরা এই টাওয়ারে গিয়ে একটি বিশ্ব রেকর্ড করব, যদিও আমাদের কেউ বিশ্ব রেকর্ড দেবে না। ওয়ার্ল্ড রেকর্ডের তালিকায় আমরা নাম লেখাতে চলেছি। তো চলো প্রায় কাছাকাছি, আর বেশি না, মাত্র পঞ্চাশ মিটার বা একশো মিটারের কাছাকাছি আমরা চলে এসেছি প্রায়। তো চলো যাওয়া যাক। আমরা প্রায় দৌড়াদৌড়ি কইরে এই পর্যন্ত চলে এসেছি। ও শেষ পর্যন্ত আমরা এই পুকুরের কাছে চলে এসেছি। এখানে যে পুকুর ছিল আমি কিন্তু এটা জানতাম না। তো আমাদের ওই পারে যেতে হবে, এই যে রাস্তা আছে এদিক দিয়ে। তো অবশেষে আমরা এই পুকুরটি অতিক্রম করলেই আমরা ওই আর আমাদের হাতের কাছে। চলো। ও গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে আদি মানুষের মতো। অবশেষে আমরা এই টাওয়ারটির কাছে চলে এলাম এবং এই প্রথম কোনো মানুষ হিসেবে টাওয়ারটি ছোঁয়া কৃষক বাদে আমি। তো এখানে আমি এই বাঁশটি কেটে দেবো যাতে আমার স্মৃতি এখানে যেই পর্যন্ত এই বাঁশটি আছে সেই পর্যন্ত থাকে। তো এইখানে আমি বাঁশটি গাড়লাম। তো এই বাঁশটি যতদিন রবে ততদিন আমার স্মৃতি এখানে উজ্জীবিত হয়ে থাকবে। তো এখানে কতক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা চলে যাবো আবার আমাদের বাড়ি।
তো এইখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম করলাম এবং বিশ্রাম নেওয়ার পরে এবার আমরা রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। গাইজ, আমরা শেষ পর্যন্ত সেই টাওয়ারটির কাছে চলেই এলাম এবং টাওয়ারটি ছুলামও। এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। সো এখন আর এখানে কোনো অপেক্ষা করব না। তো এই টাওয়ারটি ছোঁয়ার পর আমার অনেক ভালোই লাগছে। এবার বাড়ির দিক।
তো গাইজ, আমরা যেই টাওয়ারটি চ্যালেঞ্জ রেখে এই পর্যন্ত এসেছিলাম, তো সেই টাওয়ারটি আমাদের ছোঁয়া শেষ এবং সেইখানে আমাদের স্নেহ ইস মানে যেই লাঠিটি গাড়লাম সেই স্মৃতিও রাখা শেষ। তো আজকের মতো আমাদের ব্লগটি এইখানেই অফিসিয়ালভাবে শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপেক্ষা করবেন আমাদের পরের ব্লগটিতে। তো এই ভিডিওতে আমি গোল করব বেশি না, মাত্র দুইশো লাইকের। তো সবাই গোলটি পূরণ করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন আমাদের ইউকে ম্যাজিস্টার চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন।